ফেসবুকের নতুন মনিটাইজেশন Creator Storefront, এই মনিটাইজেশনটা যদি আপনি পেয়ে থাকেন, আপনি এই মনিটাইজেশনের মাধ্যমে প্রতি মাসে ইনকাম করতে পারবেন। কিভাবে ইনকাম করবেন এবং কি কি করতে হবে সম্পূর্ণ প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে এবং আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেক ভাই এই Creator Storefront সম্পর্কে জানতে পারবে। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। সুপ্রিয় দর্শক, এই Creator Storefront আপনারা অনেকেই পেয়েছেন, আবার অনেকেই পাওয়ার পরে এটা দেখা যাচ্ছে সেট আপ করেন নাই বা কিভাবে সেট আপ করতে হয় সেটাও হয়তো আপনারা অনেকেই জানেন না। তো যারা এখনো সেট আপ করেন নাই, কিভাবে সেট আপ করবেন আমাদের এই ভিডিওটি দেখে আপনি সেট আপ করে নিতে পারেন। তো এই ভিডিওটি আপনারা আমাদের পেজে গেলেই পেয়ে যাবেন, 2-3 দিন আগে আপলোড করেছি। এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন, ইউটিউবে আপনারা 2-3টা ভিডিও নিচেই ভিডিওটা পেয়ে যাবেন। সরাসরি ইউটিউব চ্যানেলে প্রবেশ করে আপনারা ভিডিওটা দেখে Creator Storefront set up করে নিতে পারেন। আর যারা সেট আপ অলরেডি করে নিয়েছেন তারা তো করেই নিয়েছেন। এখন এই সেট আপ করার পর আপনি কিভাবে ইনকাম করবেন বা কি করলে ফেসবুক আপনাকে এই Creator Storefront থেকে ইনকাম দিবে, কত টাকা ইনকাম করতে পারবেন, সম্পূর্ণ প্রসেস দেখাচ্ছি। ওকে, তো আমি সরাসরি আমার মনিটাইজেশন সেকশনে চলে যাচ্ছি। এখান থেকে যে প্রফেশনাল ড্যাশবোর্ডের যে আইকন রয়েছে এটার উপরে ট্যাপ করে যাওয়া যাবে, অথবা এখান থেকে প্রোফাইল ছবির উপরে ট্যাপ করে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। এই যে এখান থেকে, ওকে কোথায় চলে গেল, এখান থেকে আমরা যে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে এই প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। চলে আসার পর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে চলে আসার পর এই যে দেখেন Creator Storefront, এই মনিটাইজেশনটা আমাদের চালু হয়ে গেছে। এখন এই মনিটাইজেশন থেকে ইনকাম কিভাবে হবে, ইনকাম করার জন্য আপনি সরাসরি এই Creator Storefront এইটার উপরে চলে যাবেন, ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর আপনার সামনে ঠিক এভাবে ওপেন হবে। তো এখন এইখান থেকে আপনি কিভাবে ইনকাম করতে পারবেন, তো মূলত এইখানে এই যে দেখেন অ্যাকসেপ্টেড রয়েছে, তারপর কমপ্লিটেড রয়েছে, এইখান থেকে রয়েছে ক্যান্সেল। ওকে, এখন আপনি যদি এই যে সেটিংস এর উপরে ট্যাপ করেন, এই যে উপরে দেখেন সেটিংস এর আইকন রয়েছে, আমি সরাসরি সেটিংস এর উপরে ট্যাপ করছি। ওকে, তো সেটিংস এর উপরে ট্যাপ করার পর এই যে এখানে দেখেন একটা অপশন রয়েছে, এখানে অপশনটা রয়েছে share storefront promotional post. তো এখানে এই যে দেখেন এখানে শেয়ার অপশন রয়েছে। তো এই শেয়ার অপশন থেকে আপনি কিভাবে ইনকাম করবেন, মূলত এই শেয়ার অপশন থেকে আপনাকে ইনকাম করতে হবে। এখন কিভাবে ইনকাম করবেন সেটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি। তো এখন এখানে দেখেন একটা প্রাইস দেওয়া রয়েছে, এই যে এখানে প্রাইস পার রিকোয়েস্ট এখানে দেওয়া রয়েছে $4.99। আপনি চাইলে এটাকে বাড়িয়ে দিতে পারেন। এখানে আপনি ট্যাপ করবেন, এই এরো বাটনে ট্যাপ করবেন, ট্যাপ করে এটাকে আপনি সর্বোচ্চ $49, 1 সেন্ট যেহেতু কম আছে আমরা $50 ধরে নিচ্ছি। আপনি সর্বোচ্চ $50 এখানে অ্যাড করে দিতে পারেন। তবে এই $50 কারা অ্যাড করবেন আর কারা এই যে মাত্র 49 সেন্ট, 99 সেন্ট, $2 99 সেন্ট বা $4 99 সেন্ট অ্যাড করবেন, এটা সম্পর্কে আগে জানা দরকার। এখন এখানে আন্তাজি প্রাইস দিলেই তো আর হবে না, এখানে তো একটা মাপ অনুযায়ী প্রাইস দিতে হবে। তো মূলত এখানে দেখেন, এই যে এখানে একটা অটোমেটিক প্রাইস সিলেক্ট করা রয়েছে $4.99। কেন ফেসবুক আমাকে $4.99 অটো সিলেক্ট করে দিল? আমাকে তো $49 দিতে পারতো অথবা $2 দিতে পারতো। অনেকে কিন্তু $2 দিয়েছে, আবার অনেকে $9 দিয়েছে, আবার অনেকে $24 দিয়েছে, আবার অনেকে $50 দিয়েছে। এটা পেজ অনুযায়ী। এখন আমার এই পেজটা বর্তমানে যে অবস্থায় আছে বা যত ফলোয়ার আছে, যেরকম রিচ এঙ্গেজমেন্ট রয়েছে, এই তুলনায় আমার একটা ভিডিওর দাম $5 তারা সিলেক্ট করে দিয়েছে, এটা তাদের নির্ধারিত। তো আমি চাইলে এটা বাড়িয়ে কমিয়ে দিতে পারবো, আপাতত এখানে $5 থাক। তো ওকে, $5 থাকার পর এখন এই যে এখান থেকে দেখেন share star font promotional post, আমি যদি এটার উপর ট্যাপ করি, ট্যাপ করার পর দেখেন এখানে অটোমেটিক একটা পোস্ট তৈরি হয়ে যাচ্ছে। এই যে দেখেন এখানে একটা অটোমেটিক পোস্ট তৈরি হয়ে গেল, এখানে কিছু লেখা চলে আসলো এবং এইখানে দেখেন কিছু শর্ত চলে আসছে এবং এই যে এখানে দেখেন নিচের দিকে এখানে একটা লিঙ্ক চলে আসছে। এই যে এখানে দেখেন আপনার যে Creator Storefront monetization আছে সেটার একটা লিঙ্ক চলে আসছে। এখন আপনি এটা থেকে ইনকাম করার জন্য করবেন কি, এই যে এখান থেকে দেখেন পোস্ট রয়েছে, আপনি এই পোস্টের উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনার পেজ থেকে একটা পোস্ট হয়ে যাবে। এই যে দেখেন আমার পেজ থেকে একটা পোস্ট হয়ে গেছে অলরেডি। আমি এই দেখেন প্রথমে একটা পোস্ট চলে আসছে। এখন এই যে পোস্ট করলাম যে, এখন এই পোস্ট থেকে মূলত আমরা ইনকাম করতে পারবো। এইখান থেকে ট্যাপ করি, এই যে এখানে অটোমেটিক একটা লিঙ্ক যুক্ত হয়ে গেছে। এখন ধরেন আপনি একজন সেলিব্রিটি বা আপনি একজন অনেক পরিচিত মুখ, এখন কেউ চাচ্ছে আপনাকে দিয়ে একটা প্রমোশনাল ভিডিও তৈরি করে নেবে, একটা কোম্পানির হতে পারে, জন্মদিনের হতে পারে, আপনার বিয়ের হতে পারে, বা যে কোনো বিষয়ে আপনি একটা ভিডিও তৈরি করাতে চান আমাকে দিয়ে, বা যারা এই ধরনের বড় বড় পপুলার ক্রিয়েটর রয়েছে তাদেরকে দিয়ে একটা ভিডিও তৈরি করাতে চান। এখন তাদের সাথে তো আপনি কন্ট্যাক্ট করার কোনো অপশন পাচ্ছেন না, পাবেন না। এখন আপনি করবেন কি, সরাসরি এই যে তারা এইভাবে পোস্ট করবে, সরাসরি এইখান থেকে ধরেন আপনি শাকিব খানকে দিয়ে একটা ভিডিও তৈরি করাবেন বা এই ধরনের পপুলার যারা রয়েছে তাদেরকে একটা ভিডিও তৈরি করাবেন। তো তারা কিন্তু এখন আপনি তো তাদের সাথে যোগাযোগ করতে পারছেন না, তাদেরকে বলতেও পারবেন না যে আপনি ভিডিও তৈরি করাবেন, বা আপনি কাউকে ভিডিও তৈরি করে দিতে চান। এখন আপনি তো আর কোথাও বলতেছেন না যে আমি ভিডিও তৈরি করে ভিডিও বিক্রি করবো, আপনি ভালো ভিডিও তৈরি করতে পারেন। সেজন্য এটা ফেসবুক একটা সুযোগ দিছে। এখন আপনি এভাবে পোস্ট করবেন, এখন আপনাকে দিয়ে যারা ভিডিও তৈরি করতে চায় বা আপনি যাদেরকে দিয়ে ভিডিও তৈরি করতে চান তাদের এরকম পোস্ট থেকে সরাসরি আপনি এই লিঙ্কে ক্লিক করে দিবেন। তাদের লিঙ্কে ক্লিক করে দিলে এই যে দেখেন এখানে তাদের যে সরাসরি একটা অপশন, সেই অপশনে চলে যাবে, তাদের পেজে নিয়ে আসবে। নিয়ে আসার পর এই যে দেখেন ভিডিওর প্রাইস দিয়ে দিয়েছি, আমি এক্সাম্পল 700 টাকা দিয়ে দিয়েছি। এখন এই আপনি যদি আমাকে দিয়ে এরকম কোনো ভিডিও তৈরি করতে চান, উইশ ভিডিও, আপনার পেজের জন্য ভিডিও, আপনার পেজের জন্য প্রমোশনাল ভিডিও, তাহলে আমাকে 700 টাকা পে করতে হবে, অর্থাৎ ফেসবুকে 700 টাকা পে করতে হবে। 700 টাকা পে করার পর আমার কাছে একটা রিকোয়েস্ট চলে আসবে, আমি সেইখান থেকে একটা 5 মিনিটের মতো একটা ভিডিও তৈরি করে এখানে আপলোড দিব। আপনি এটাকে ডাউনলোড করে নিতে পারবেন, আপনার পেজ থেকে পোস্ট করতে পারবেন, আপনার কোম্পানির প্রচারণা চালাতে পারবেন, সবকিছু করতে পারবেন। তো মূলত এইভাবে আসলে এই Creator Storefront থেকে ইনকামটা হয়। আপনি চাইলে ইনকাম করতে পারেন, আপনি যদি ইনকাম করতে চান তো আপনাকে এইভাবে পোস্ট করতে হবে, এই যেরকম পোস্ট করতে হবে, যেভাবে আমি শেয়ার দেখিয়ে দিলাম এইভাবে পোস্ট করতে হবে। তারপর আপনাকে রিকোয়েস্ট রাখবে, আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিতে পারেন। ধন্যবাদ।